এসো কোরানের আলো মেখে আলোকিত হই আধারের শত পথ মারিয়ে এসো কোরআন আলো মেখে আলোকিত হই আধারের শত পথ মারিয়ে পথহারায় দেশের লাখো তরুণের পথহারায় দেশের খো তরুণের আলোয় ফেরাবো হাত বাড়িয়ে আলোয় ফেরাবো হাত বাড়িয়ে আলো মেখে আলোকিত হয়ে আধারের শতপথ মাড়িয়ে এসো কোরআনের আলো মেখে আলোকিত হয়ে আধারের শতপথ মারিয়ে ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত এই নবীনবন অনুষ্ঠানে আমার প্রথম আশা এর আগে আমি শিবিরের কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করি নাই শিবির সম্পর্কে একটা নেতিবাচক ধারণা ছিল ওরা ঢালাভাবে প্রচার করতো যে শিবির মানে হচ্ছে একটা রক কাটা সংগঠন তো আজকে আমার প্রথম অভিজ্ঞতায় আমার মনে হলো যে ইসলামী ছাত্র ছাত্রদের জন্য খুব ভালো একটা সংগঠন সুন্দর শান্তির ঠিকানা যুগে যুগে এই পথে করে গেছে সাধনা ছলনার মায়া জাল বেড়া বেড়াজাল ছলনার মায়া জাল মিথ্যার বেডাজাল আঁকা বাঁকা শত পথ তারি আলোই ফেরাবো হাত বাড়িয়ে এ শুকরানির আলো মেখে আলোকিত হই অধারের শতপথ মারিয়ে শুকুরানের আলো মেখে আলোকে তো বহি অধারের মারিয়ে ইসলামের ছাত্রশীমিক খুবই বিশ্ববিদ্যালয় শাখার বাহি এরা ইভেন পুরো বাংলাদেশের যারা এই সংগঠনের সাথে সম্পৃক্ত তারা যেন আমাদের বাংলাদেশে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটতেছে সেগুলোর জন্য তারা শুশৃঙ্খলার নেয়ের সাথে দমন করার চেষ্টা করবে আমরা চাই একটা সুন্দর বাংলাদেশ গড়ার দেখে দেখে আজ চলে দ্বন্দ্ব লড়াই হকার বাতিলের সীমানা দিনের পথে যারা সাহাদাতে পায় চলে যায় মাবুদের ঠিকানা শহীদের খুনে রাঙায় জমিন আমার আমার প্রিয় সাধিকা তিতুমির সাব না তাবেদার হানাদার শহীদের খুনের জামিন আমার আমার প্রিয় সাধিকার তিতুমির মিরি শাখারে মানব না হানাদার জনতার দিতে হবে অধিকার মাজলুম জনতার দিতে হবে অধিকার আনব বিজয় হাসি ছড়িয়ে আলোয় ফেরাবো হাত বাড়িয়ে ছাত্র শিবির কর্তৃক আয়োজিত এই নবীন বরণ প্রোগ্রামে এসে আমার খুবই ভালো লাগছে আমরা বিভিন্ন সময়ে ছাত্র শিবির সম্পর্কে বিভিন্ন খারাপ কিছু শুনেছি কিন্তু আজকের এই প্রোগ্রামে এসে আমার সত্যি খুব ভালো লাগছে আমি শিবিরের কাছে বলবো আমরা এরকম প্রোগ্রাম আরও প্রত্যাশা করছি আমরা এইসব প্রোগ্রাম দেখতে চাচ্ছি আমরা নিজেদেরকে পরিবর্তন করতে চাচ্ছি এবং ক্যারিয়ারে ফোকাস করতে চাচ্ছি আমি এই প্রথম শিবিরের কোন প্রোগ্রামে আসলাম এর আগে কখন উপস্থিত হইনি সত্যি এখানে এসে খুবই ভালো লাগছে বিশ্ববিদ্যালয়ের শিবিরের দায়িত্বশীলের কাছে আমার একটি অনুরোধ থাকবে তারা যাতে আমাদের নবীন শিক্ষার্থী যারা আছে তাদেরকে একটি সুন্দর এবং শিক্ষাবান্ধব এবং শিক্ষার্থী বান্ধব একটি ক্যাম্পাস উপহার দেয় সুন্দর শান্তির ঠিকানা যুগে যুগে সত্যের সেনানি এই পথে করে গেছে সাধনা সিটিতে আসার পরে এত বড় পরিসরে কোনো নবীন বরণ দেখা হয়নি এখনো এই প্রথম একটা নবীন বরণ হচ্ছে আমাদেরকে এত ভালো আয়োজন করে এখানে এসে সত্যি ভালো লাগছে এবং যারা বক্তব্য দিচ্ছেন তারা সত্যি ফলপ্রসূ কথাবার্তা বলছেন তাদের থেকে অনেক কিছু শেখার আছে এবং আদায় করার আছে এই ধরনের বড় পরিসরের প্রোগ্রাম আসে সাধারণত আমি আগে কখনো দেখিনি তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিনের পথে যারা শাহাদাতে পায় চলে যায় মাবুদের ঠিকানা আজ চলে দিকে দিকে বাতিলের সীমানা দিনের পথে যারা শাহাদাতে পায় চলে যায় মাবুদের ঠিকানা শহীদের খুনে রাঙায় জমিনাম আমার প্রিয় সাধিকা দিতুমির সাং মানবোনা তাবেদার হানাদার শহীদের খুনের জামিন আমার আমার প্রিয় সাধিকার দিতু মির শাখারে ইয়াঙিনাই মানব না তাবেদার হানাদার মাজলুম জনতার দিতে হবে অধিকার মাজলুম জনতার দিতে হবে অধিকার আনব বিজয় হাসি ছড়িয়ে আলোয় ফেরাবো হাত বাড়িয়ে ঈশকুরানের আলো মেখে আলোকিত হই আধারের শতপথ মারিয়ে ইস্যুকুরানের আলো মেখে আলোকিত হই আধারের শতপথ পথ মারিয়ে পথ হারায় দেশের লাখো তরুণের পথ হারায় দেশের লাখো তরুণের আঁকা বাঁকা শত পথ তাড়িয়ে আনব জয় হাসি ছড়িয়ে আনব বিজয় হাসি ছড়িয়ে